প্রায় কিলো পাঁচেক হবে, আর ছোট ছোট এক কিলো করে ওই যে ভিতরে আছে। তা এখনও চারে মাছ আছে, আমি এখনও ঘন্টাখানেক মাছ ধরবো বন্ধুরা। তা এই যে মাছটা খেলছে, আজকে মাছটা তুলতে খুবই কষ্ট হয়েছে। হ্যালো বিয়াস বন্ধুরা, তা আজকে আমি সেই চলে এসেছি বাগআঁচড়া গঙ্গাতে মাছ ধরতে। তা আজকে আমার সঙ্গে কেউ নেই, অনিন্দমের খুবই মানে জরুরি কাজ আছে, এই জন্য আসতে পারিনি আজকে। আর এই যে চার মশলা সব কিছু, টোপ, ছাতা আর হাত ছিপ এখানে মাছ ধরায় বন্ধুরা তোমরা জানোই। তাই এখানে কোনো শিকারে মাছ ধরছে দেখতে পাচ্ছেন, এই যে পাড় থেকে অনেকে বসেছে আর নৌকাতে বসেছে। তা বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। মাছ হিট হলে আমি নিশ্চয়ই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। কী জন্য ভিডিও করার আজকে তো কেউ নেই, মাছ হয়তো আমাকে তুলে দেখাতে হবে, খেলানো হয়তো আমি দেখাতে পারবো না। তা বাগাছড়াতে এখনও বন্ধুরা আসো, ভালো পরিমাণে মাছ হচ্ছে। তা আমার এখন চার মশলা সব কিছু ফেলতে হবে, মাখতে হবে, তা লেট করবো না। আজকে এসেছি আমি বেলা একটার সময়, আশা করি মাছ হবে। তা বন্ধুরা আজকে অলরেডি আমার চারটে মাছ হয়ে গেছে, এই যে নেটেতে আমার মাছ আছে। তো আজকে ভিডিও করার কেউ নেই, এই জন্য চারেও প্রচুর মাছ ছিল, ভিডিও করতে পারিনি। যে একখানা মাছ পেয়েছি একদম দেখার মতন মাছ, আমি দেখাচ্ছি। প্রায় কিলো পাঁচেক হবে, আর ছোট ছোট এক কিলো করে ওই যে ভিতরে আছে। তা এখনও চারে মাছ আছে, আমি এখনও ঘন্টাখানেক মাছ ধরবো বন্ধুরা। তা এই যে মাছটা খেলছে, আজকে মাছটা তুলতে খুবই কষ্ট হয়েছে। ল্যান্ডিং একা একাই করেছি, এই যে ল্যান্ডিং। আর সুতোটা আমি কি করব লাস্টে হাত ছিপে, আমি যতবার মাছটাকে ল্যান্ডিং করতে ততটা মানে বাইরের দিকে চলে যাচ্ছিলো, আমি বাধ্য হয়ে লাস্টে সুতো ধরেছি। এই যে কটটা হালকা কেটে গেছে, এই যে এই যে হালকা কর কেটে গেছে এখানটায়, এখানটায় লেগেছে, দু জায়গায় হালকা কেটে গেছে, সুতো ধরেছিলাম চেপে। আর এত বড় মাছ সুতো চাপলে হাত দিয়ে কাটবেই। তা বন্ধুরা আজকে খুবই খুশি লাগছে মনের মধ্যে, যেহেতু বড় মাছ হিট করেছি। হয়তো মাছটাকে খেলানো দেখাতে পারলে তোমরাও খুব খুশি হতে। তা এক ঘন্টা থাকবো, লাস্টে সব মাছ আমি দেখাবো বন্ধুরা। বাগাসটা এখন ভালো পরিমাণে মাছ হচ্ছে বন্ধুরা, চলে আসো মাছ ধরো।
আর এই যে আমার সব সরঞ্জাম, এই যে চার মশলা, আর আমি এই যে ই মা দেখো টাচটা আমার এখনই পড়ে যাচ্ছিলো। যে বড় মাছগুলো যখন চারে ঢুকে খেতে চায় না, তখন এই যে আমার ল্যাপিং, আমি ল্যাপিং ইউজ করি। ল্যাপিং ইউজ করে টোপ ফেলে রাখি আমি একদম মাটিতে, তখনই মাছগুলো খায়, বড় মাছগুলো। এটাও আমার সেমভাবে খেয়েছে, হেবি সুন্দর। তা বিকেল চারটে বেজে গেছে, আর আমি পনেরো কুড়ি মিনিট দেখবো, দেখার পরে আমি ভাবছি বাড়ির দিকে চলে যাবো। তার একটা বন্ধু এসছে ওখানটায়, আমার ফেনার জন্য দেখা যাচ্ছে না, সে ওখানটায় মাছ ধরছে। আর কিছুক্ষণ থাকবো, যেহেতু মেঘ ধরে গেছে আকাশে, প্রচুর পরিমাণে মেঘ করেছে, যখন তখন বৃষ্টি নেমে আসতে পারে। আর হাওয়া উঠলে আমার নৌকা নিয়ে যেতে একটু কষ্ট হবে। তা দুজনে থাকলে কোনো ব্যাপার হয় না, যেহেতু একা একা আছি, এই জন্য সকাল সকাল উঠে পড়তে হবে। চারে মাছ আছে, তবু আমি উঠে যাচ্ছি। পুরো বজবজ করছে, এই যে পুরো বল বল তুলছে, এই যে এইভাবে বাগাসটাতে মাছ ঢুকলে টের পাওয়া যায়। এই যে পুরো বল তুলছে, ফুট ফুট দেখতে পাচ্ছেন বন্ধুরা। তবু আমি চলে যাব। একটা ছোট একটা মাছ উঠলো। অনেক শিকার এসেছিলো আজকে, প্রায় জনায় মাছ পেয়েছে। বন্ধুরা এটা হলো আমার জসিম ভাই, জসিম ভাই মাছ পেয়েছে আজকে। জসিম ভাই ডোঙা দিয়ে মাছ ধরছে, আর ওই শিকারিরা চলে যাচ্ছে। তা বেলা চলে গেছে, গঙ্গায় এখনও কিছু শিকারি মাছ ধরছে। এই যে তো এই গঙ্গায় প্রচুর পরিমাণে রুই মাছ হয়। তা জসিম ভাইকে উঠতে বলছি, বলছে এখনও চারে মাছ আছে, আমি উঠবো না। তা বন্ধুরা তোমরা দেখতে পেলে আমার চারে মাছ ছিল, আমি তবু উঠে বললাম। আর এই যে আজকে যা মাছ পেয়েছে আমি দেখাচ্ছি, একা একা খুবই রিস্ক। এই যে বলেছিলাম একটা পাঁচ কিলো মতন মাছ পেয়েছি। হ্যাঁ হ্যাঁ মাছ আছে চারে, প্রচুর মাছ। জসিম ভাই বলছে চারে মাছ আছে, টোপ নিচ্ছে না। কোথায় গেল? এই তিনটেতে একদম খুবই ছোট ছোট দেখা যাচ্ছে আজকে, আর একটা একদম বিগ সাইজ। তা বন্ধুরা আমি এই মাছের কোনো ওয়েট বলবো না, তোমরা কমেন্টে বলে দেবা এই মাছটার কেমন কী ওয়েট। তা আজকে মাছটা খুবই কষ্ট করে তুলেছি, একা একা ল্যান্ডিং করে খুব কষ্ট হয়েছে আমার। মাছটাকে অনেকক্ষণ খেলেছি, আর হাত ছিপে মাছ ধরা বুঝতে পারছো বন্ধুরা, হুইল হলে কোনো ব্যাপার হয় না, হুইলে তা আমার আইডিয়া মাছটা হয়তো না বলবো না, থাক তোমরাই বলবে বন্ধুরা, তারপর আমি কমেন্টে বলে দেবো হ্যাঁ একদম সঠিক বলেছো। তা বন্ধুরা বাগআঁচড়া এখন মাছ হচ্ছে, তোমরা আসো মাছ ধরো। আর এদিকে ব্যাকগ্রাউন্ডে আওয়াজ হচ্ছে, মাইক বাজছে প্রচুর পরিমাণে, জানি না আমার কথা কেমন শোনা যাচ্ছে কি না। তা বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে। চলো জসিমদা।